আমরা অনেকে জীবনে গল্প নিয়ে হেরে যাই, আসলে জীবনে অনেক কাজ করতে গেলেও হেরে যায়, সেটাকে হার মেনে নেই। আজকে সিম্পল একটা লজিক আপনাদেরকে শেখাবো, যাতে জীবনে আপনি না হেরে যান, কিভাবে কাজ করলে আপনার সামনের দিকে সফলতা পাবেন সেগুলো কিন্তু আজকে জানাবো। আজকে ভিডিওটা পুরো দেখা অনুরোধ রইল। আচ্ছা, আমরা জীবনে এই হেরে যাওয়া মানে কিন্তু সব শেষ করে ফেলি। আসলে কি এটাই কি জীবন? জীবন না। জীবনের লক্ষ্য হলো আপনি যতক্ষণ হেরে যাবেন, সে হারা থেকে যদি নতুন কিছু শিখতে পান, সেটা থেকেই কিন্তু আপনি অনেক বড় কিছু হবেন। তাহলে আরেকটা সুন্দরভাবে আপনাদেরকে এক্সাম্পল দিই। ধরুন একজন টিচার স্কুলে গেল, সেখানে তার ছাত্রদেরকে বলল তোমাদেরকে আমি বেলুন দিয়ে দিলাম। ধরেন দুইশো স্টুডেন্ট রয়েছে, সেখানে সবাইকে বেলুন দিয়ে দেওয়া হলো। সেই বেলুনে বলা হইলো সবাই বেলুনের মধ্যে তোমাদের নিজের নাম লেখো। তো বেলুনে সবাই নাম লিখে ফেললো। সবাই নাম লেখার পর টিচার বললো তোমাদের হাতে যে বেলুনগুলো আছে সব ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তোমরা একটু ওয়েট করো। তখন সবাই সবার বেলুন ছেড়ে দিল। দেওয়ার পর দেখা গেল সব বেলুন এলোমেলোভাবে হয়ে গেছে। তারপর টিচার কিছুক্ষণ পর বললো যে তোমাদের যে নাম, তোমরা যে নামটা লিখেছো বেলুনের মধ্যে, সে নামটা তোমরা খুঁজে বের করো সবাই। তো সবাই এক এক করে যাচ্ছে, সে নাম খুঁজে বের করার জন্য চেষ্টা করতেছে, কেউ পারছে না। তো টিচার বললো এটাই হচ্ছে আসল লজিক। আসলে তুমি নামটা কিভাবে খুঁজে পাবা? তুমি যেহেতু সবাই আগে লড়াই করতেছো যে একাই নামটা আমাকে খুঁজে বের করতে হবে, পুরস্কার আমাকে পেতে হবে, তুমি কিন্তু লড়াইটা একা করতেছো দেখে তোমার সময়টা লাগতেছে বেশি। তো আমি মনে করি এই লড়াইটা যদি তোমরা সবাই মিলে করো, যেমন বেলুনটা যার সামনে আছে ওটা কার নাম আছে, ওই নামটা তুমি ওই বেলুনটা সিলেক্ট করে যার নামে আছে তাকে দিয়ে দাও। তখন দেখা যাবে যে সে ওই বেলুনটা পেয়ে গেল। সবার সামনে থাকা বেলুনটা যদি সবার কাছে পৌঁছে দেওয়া হয় তাহলে কিন্তু সবাই পেয়ে যায় একসাথে, কিন্তু খুব ইজিলি ভাবে বেলুনগুলো ক্লাসে শেষ হয়ে যায়। এই জন্য প্রত্যেকটা কাজে যদি আপনারা দশজন থাকেন বা বিশ জন থাকেন, একসঙ্গে যদি এই একটা কাজ মন দিয়ে করেন, তাহলে দেখা যাবে যে সবাই কিন্তু সে কাজটা ভালোভাবে success হয়। আমাদের এই সমাজে কি মনে করি, একজন ভালো সফলতা অর্জন করতে গেলে মনে করে যে ও একাই সবকিছু হয়ে গিয়েছে। আমি সেটা কখনোই অ্যাকসেপ্ট করি না। কারণ কি, একজনের পক্ষে কোনো দ্বারাই সম্ভব না। ধরুন আমি এই যে আইডিয়াটা নিয়ে এসেছি, নিশ্চয়ই গুগলে সার্চ করেছি আজকে কি লেকচারটা দিব কিংবা কি পয়েন্টটা দিব, এটা কিন্তু গুগলে আগে থেকে বলছি। এই জন্য কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আজকে আলোচনাটা কি হবে। তো এরকমই যে দশজন বিশ জন মিলে যদি একটা কাজকে মন দিয়ে করা হয়, তাহলে দেখা যাবে যে তারা কিন্তু সফলতাটা খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। ধরেন আপনি একটা গাইডলাইন পাচ্ছেন না, একটা ভাইয়ের কাছে যান, ভাই আমি এই জিনিসটা পারছি না, হয়তো বা তার ওই আইডিয়াটা জানা আছে। এইভাবে কিন্তু জীবনের লক্ষ্যগুলো পূরণ করা উচিত। আপনারা হয়তো বা অনেকে বোঝেন না যে আমার জীবনের লক্ষ্য আমি একাই পূরণ করতে চাই, কখনোই সম্ভব না। এই যেমন আমার এই ভিডিওটা করছে আমার ক্যামেরাম্যান, আমার বড় ভাই বলি, শ্রদ্ধেয় রেমন ভাই, কারণ আমার পক্ষে কি সম্ভব ছিল একা এরকম করে ভিডিও করা, এত সুন্দর একটা ভিডিও করা? কখনোই পসিবল না। উনি ভিডিওটা আমাকে করে দিচ্ছে দেখে সুন্দরভাবে এত সুন্দর ভিডিওটা মেক করা হচ্ছে। ঠিক এই লজিকটাই আপনাদেরকে বুঝতে চাইছি যে দশে মিলে করি কাজ, হারে জিতে নাই লাজ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। দশজন মিলে যে কাজটা আপনারা করবেন সেই কাজটা কিন্তু খুব দ্রুত কয়েক মিনিটে হয়ে যাবে।
আর একজন মিলে যদি ওই একটা কাজই করেন, আপনার ঘন্টাখানেক সময় লাগবে। সময় বাঁচাতে ভালো কাজ করুন এবং নিয়মিত কাজ করে যান, তাহলে দেখবেন যে আপনি সফলতা পাবেন। সফলতা পাওয়ার জন্য আপনার সব জনের কাছে যেতে হবে না, আপনি নিজে একটু ব্রেন খাটায় আশেপাশে মানুষই আপনার সফলতা অর্জনের মূল মুখ্য হয়ে দাঁড়াবে। এই জন্য মনে কখনো কাউকে ছোট করে দেখবেন না, সবার সঙ্গে মিলেমিশে কাজ করুন, সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করুন।